নমস্কার, আমি অ্যাস্ট্রো শ্রী অংশুমান চ্যাটার্জী আপনাদের সামনে আজকে আবার নতুন করে নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার আগের অনুষ্ঠানগুলো আপনাদের সকলের ভালো লাগছে। আপনারা আপনাদের জীবনের পথে আমার এই তথ্যগুলোকে নিশ্চয়ই মিলিয়ে দেখছেন এবং সেক্ষেত্রে আমার ভালো লাগবে যদি আপনারা আমার সাথে সহমত পোষণ করেন, তাহলে একটা আমার প্রোগ্রামে একটা লাইক কমেন্ট যদি করেন তাহলে ভীষণ ভালো হয়। তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে আমি যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সেই তথ্যগুলো আপনাদেরকে সঠিক দিশা দেখাচ্ছে এবং আপনারা অযথা ভয়ের ভয়ের হাত থেকে আপনারা নিজেকে রক্ষা করছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, আমরা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে আমরা বলে থাকি যে আমার জীবনটা যেন কীরকম হয়ে গেল, এলোমেলো হয়ে গেল, অর্থাৎ আমি খাটছি অথচ আমার সেই আর্থিক বৃদ্ধি ঘটছে না, আমি খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, ওভারটাইম করছি, কিন্তু সেই অর্থ আমার ঘর অবধি এসে পৌঁছচ্ছে না। ঘরে আসার আগেই, অর্থটা আমার হাতে আসার আগেই আমার খরচের নিদান জারি হয়ে আছে। অর্থাৎ সেভিংস বলতে আমার কিছু নেই। আমি আর্থিকভাবে প্রচণ্ড হতচকিত হয়ে গেছি, আর্থিকভাবে আমি চোকড। আমি আর্থিকভাবে লাস্ট কয়েক বছর ধরে আমি অত্যন্ত অনটনের মধ্যে ভুগছি, অথচ আমার খাটনির কোনো বিরাম নেই। আমি খাটছি, আমি পরিশ্রম করছি, সকাল থেকে রাত অবধি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছি, অথচ আমার আর্নিং সেইভাবে আমাকে সাথ দিচ্ছে না। এমনটা কেন হয় জানেন? আমরা জানি যে শনি বা মঙ্গল এই দুটো প্ল্যানেট আমাদের জীবনে অনেক ক্ষতি করতে পারে, এরকম একটা ভুল ধারণা আমরা কিন্তু নিয়ে বসে থাকি। আমরা অনেক সময় ভাবি শনি বোধহয় আমার জীবনে, শনি আমার ষষ্ঠে অবস্থান করছে জন্মচার্টে বা অষ্টমে অবস্থান করছে, এই শনিটাই আমার জীবনটা শেষ করে দিল। আমরা দোষ দিয়ে দিই শনি মহারাজকে, কিন্তু বিশ্বাস করুন শনি মহারাজ কিন্তু অমন অমন গ্রহ নয়। সে কিন্তু খুব ধার্মিক, খুব শান্ত, স্নিগ্ধ এবং খুব ন্যায়পরায়ণ। আমরা যতটা রূঢ়ভাবে প্রচলিতভাবে মানুষের সামনে আমাদের যেটা প্রচলিত আছে শনি মানেই সাংঘাতিক ব্যাপার, না, শনিকে ভয় পাওয়ার অকারণ ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি সঠিক কর্ম যদি করে থাকেন, কোনো কুকর্ম যদি না করেন, তাহলে সেই শনি কিন্তু দিনের শেষে, ওই যে আগের এপিসোডে বলেছিলাম বৃহস্পতি আর শনি অত্যন্ত লেট মুভিং প্ল্যানেট, এরা খুব ধীর গতিতে চলে, খুব কচ্ছপের মতো গতি, মন্থর গতিতে চলে, ফলে এরা যে ফলটা দেয় সেটা অনেকটা দেরিতে। অর্থাৎ ওই যে বলে না, সবুরে মেওয়া ফলে, অনেকটা সেই রকম। ধৈর্য হারাবেন না। জীবনে যেরকম অর্থনৈতিক পরিস্থিতি আপনার আসুক না কেন, কখনো মনকে ভেঙে যেতে দেবেন না, কখনো হতাশ হয়ে পড়বেন না। মনের মধ্যে আশাটুকু জাগিয়ে রাখুন, পজিটিভ ভাইব্রেশনকে ক্রিয়েট করুন, নিজেকে নিজেই সমৃদ্ধ করতে পারবেন। এই মানসিক জোর যদি আপনার মধ্যে থাকে যে আমি যা কিছু করব, আমি লড়াই করব, দেখে নেব, আমি বুঝে নেব, যদি এই মানসিকতা নিয়ে আপনি যদি সঠিক কর্ম করে যদি সঠিকভাবে আপনার জীবনের পথে এগিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ, হতে পারে একটু লেট হতে পারে। শনি যাদের ভাগ্যপতি, শনি যাদের অর্থ দেয়, তাদের ক্ষেত্রে জীবনে একটু লেট হয়। একটু লেট হয় না এমন কথা বলছি না, লেট হয়, কিন্তু যেটা হয় দিনের শেষে সেটা ভালোই হয়। ওই যে বলে না যে একদম শেষে শেষে দেখা যাবে, শেষের ফল কিন্তু মিঠাই হবে। অর্থাৎ দিনের শেষে জয়ের হাসি কিন্তু আপনিই হাসবেন। অতএব আপনারা ভয় পাবেন না। শনি যাদের লগ্নে থাকে তাদের দেখবেন তাদের মধ্যে একটু অলস ভাব থাকে। লগ্নে যাদের শনি, তারা অনেক সময় ভাবেন আমার জীবনটা শেষ হয়ে গেল। তারা ভীষণ খুঁতখুঁতে টাইপের হন, খুব অলস প্রকৃতির হন। এই যাচ্ছি, আর একটু পরে যাচ্ছি, আপনার সাতটায় অ্যালার্ম দেয়া, আপনি ঘুম থেকে এপাশ ওপাশ করতে করতে সেই আটটা সাড়ে আটটায় উঠলেন, তারপরে কাজে পৌঁছলেন তখন এগারোটা। এইরকম একটা অলসতা থাকে। এটা আপনার দোষ নয়, এটা আপনার জন্মকালীন প্ল্যানেটারি পজিশন আপনাকে এই জায়গায় নিয়ে যাচ্ছে। তো সেটার ফলে আপনার আপনাকে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল, এটাই তো বিধিলিপি, এটাই তো ঈশ্বর আমাদের ভাগ্যে লিখে দিয়েছেন। কিন্তু সেটাকে মেনে নিতে হবে। সেটাকে মেনে নিয়ে মাথা ঠান্ডা করে জীবনে এগিয়ে চলার যে পথ, সেই পথ যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু শনি আপনাকে দিয়ে যাবে। উনি কখনো কাউকে নিরাশ করেন না, করবেনও না। আর একটা কথা, অযথা কখনো শনিকে নিয়ে বেশি মাতামাতি করবেন না। অনেকে আছেন শনি গ্রহের প্রতি তাদের একটা অন্যতম আকর্ষণ, একটা অত্যন্ত বেশি কিছু দেখাতে যান। তারা শনিবার দিন নিরামিষ খাচ্ছেন, তারা শনিবার দিন মন্দিরে গিয়ে খালি পায়ে পুজো দিচ্ছেন, তারা নির্জলা থাকছেন, এইরকম অনেক বিষয়। কিন্তু শনি এগুলো পছন্দ করেন না, কারণ শনি অহেতুক কোনো কিছু তৈলমর্দন পছন্দ করেন না।
এটা করা বন্ধ করুন। আপনি প্রণাম রাখুন ও আপনি প্রণাম করুন, আপনি তার প্রতি সশ্রদ্ধ হন, তাকে সম্মান করুন। আর যে সমস্ত খেটে খাওয়া শ্রমজীবী মজদুর মানুষ আছেন তাদেরকে জীবনে কখনো ঠকাবেন না বা তাদের ন্যায্য পাওনা থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। তাতে কিন্তু আপনি সাময়িক লাভবান হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি কিন্তু একেবারে লুজার হয়ে যাবেন। শনি কিন্তু ভীষণ ন্যায়পরায়ণ। জীবনে যে যে কোনো যে কোনো কাজ আপনি করবেন তার মধ্যে তার মধ্যে যদি ন্যায়, নিষ্ঠা এবং ধর্ম মেনে যদি আপনি ধার্মিকভাবে যদি জীবনযাপন করেন তাহলে তার ফল আপনাকে শনিদেব দিয়ে যাবেন। তারপর আপনার চার্টে শনি কোথায় আছে সেটা দেখে সঠিকভাবে কত ডিগ্রি পেয়েছে, কোন তত্ত্বে বসে আছে, কততমভাবে বসে আছে, এগুলো বিচার বিশ্লেষণ করে তবেই সঠিক সিদ্ধান্তে আসা যায় এবং তার প্রতিকার করে শনিকে আপনার নিজের ফেভারে আনুন এবং আগামী দিনগুলো আপনার আরও উজ্জ্বল হোক, এইরকমই একটা ব্যবস্থা আপনার এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে দেওয়া আছে। তাই অযথা ভয় না পেয়ে এগিয়ে চলুন, জীবনে হার মানবেন না, মানসিক জোর সঞ্চয় করুন, তাহলেই দেখবেন আপনি দিনের শেষে সফল হয়েছেন। আজকে আর এগোতে পারছি না, সময় অনেক কম, আগামী দিনে আবার দেখা হবে। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনারা আমার এই চ্যানেলটা অ্যাস্ট্রো শ্রী অংশুমান চ্যাটার্জী, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আরও বিভিন্ন বিষয়, কোন কোন বিষয়ে আপনারা শুনতে চাইছেন বা জানতে চাইছেন সেটা আমাকে জানালে আমার অনুষ্ঠান করতে সুবিধা হবে। এই আশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।